এসছে ব্লগ রানিং।
এসছি ও দেরি এক্ষুনি। Hello, welcome to my channel. আমি সোনালি নিয়ে চলে এসেছি আবারও একটা নতুন ব্লগ। তো আজকের ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি। তো আজকে যাব সুমনাদের বাড়িতে আর কি, ইসলামপুর, ওকে আনতে যাব, তার জন্য রওনা দিয়ে দিয়েছি। আর আমাদের টাইমিংটা খুব ক্রিটিক্যাল সময় হয়ে গেছে, ট্রেনের টাইমও হয়ে গেছে, জানি না কি হবে।
অ্যাট লাস্ট ট্রেনে উঠেছি।
তো Howrah থেকে আমাদের ট্রেন ছিল শতাব্দী এক্সপ্রেসের 2:30 মিনিটে, আর আমরা বাড়ি থেকে বেরিয়েছিলাম ওই 1:20-র দিকে। তো যেতে যেতে এত ক্রিটিক্যাল সময় হয়ে গেছিলো, তাহলে আলটিমেটলি আমরা ট্রেনটা পেয়েছিলাম। তো ট্রেনে উঠে যাওয়ার সাথে সাথেই আমাদেরকে খাবার দিয়ে দিয়েছিল, আর আমরা যেহেতু ভেজ সিলেক্ট করেছিলাম তো ভেজ থালি আমাদের দিয়ে দিয়েছে। আর দেখো ট্রেনটা ছেড়েও দিয়েছে। তো খেতে খেতে আমাদের যাত্রা শুরু হচ্ছে আজকে, কারণ কি এখানে তো খাবার ইনক্লুডেড থাকে, তোমরা সবাই জানো এই ট্রেনগুলোতে। তো খাওয়া দাওয়া করে নিই। তো দুপুরে লাঞ্চ করার পর আবার ঠিক 4টে 4:30 5টার দিকে, 4:30-র দিকেই আমাদেরকে আবার স্ন্যাক্স দিয়ে দিয়েছিল। আর স্ন্যাক্সে দেখো এইগুলো ছিল আর কি, একটা ভেজ পকোড়া, একটা ওই চিড়ে ভাজার প্যাকেট, একটা কুকিজ, একটা স্যান্ডউইচ আর চা। তো চায়ের এই যে সব কিছু দেওয়া আছে, এখনও গরম জলটা আসেনি। আর ওই যে দূরে যে জুসটা দেখতে পাচ্ছ ওটা কিন্তু দেয়নি, ওটা ayat বাড়ি থেকেই নিয়ে গেছিল।
চপ চপ চপ, এই চপ না, এটা হচ্ছে কি করে এই যে এই জিনিসটা, ঠিক আছে অফ করে দাও।
চপ চপ
ঠিক আছে ঠিক আছে।
তো বিকালে স্ন্যাক্সও খাওয়া হয়ে গেছে। আর দেখো বাইরেটা এবার কিন্তু প্রায় সন্ধে হয়ে এসছে, সন্ধে সন্ধে। আর এই ট্রেনটাতে খুব তাড়াতাড়ি কিন্তু খাবারও দিয়ে দেয়, মানে ডিনারও দিয়ে দেয়। দেখো 7টা 7:30টার দিকে ডিনারও দিয়ে দিয়েছে। আর ডিনারেও আমরা ভেজ অর্ডার করেছিলাম, কিন্তু আমাদের একটা ভেজ আর একটা নন ভেজ দিয়েছিল। তো যাই হোক, ছিল ভেজে ছিল হচ্ছে পনিরের একটা সবজি, আলু ভাজা, ভাত, কার্ড, আইসক্রিম, মানে সবই ছিল। আর দুটো রুটি, ওই পরোটা টাইপস দুটো রুটি আর কি। তো যাই হোক, আমরা তাড়াতাড়ি খেয়ে নিচ্ছিলাম, কারণ একটু পরেই আমরা নেমে যাব কিষানগঞ্জে। যেহেতু ইসলামপুরের লোকাল স্টপেজে ট্রেনটা দাঁড়ায় না, তাই আমাদেরকে কিষানগঞ্জে নেমে যেতে হবে। কিষানগঞ্জ থেকে ওই 1 ঘন্টা মতো আমার বোনের বাড়ি আর কি। তো যাই হোক, এখানে দেখো আইসক্রিম আমাদেরকে দিতে এসছে। আর নিয়েছি তো, বাট খাওয়া আর হয়নি, ঠান্ডাতে ঠান্ডা খেতে ভালো লাগছিল না। আর ayat একটু খেয়েছিল, তবে খাবারের কোয়ালিটি কিন্তু খুব সুন্দর দিয়েছিল আমাদের, খুব ভালো ছিল, প্রতিটা খাবার খেতে টেস্টি ছিল। তো চলো, টাইম তো হয়ে এসছে, আমাদের নামতে হবে, গুছিয়ে নিই।
আমরা আর কিছু আমরা আর কিছুক্ষণ পরেই নামবো। এই যে উঠে গেছে স্যার। আর কিছু বলে দাও। ফাইনালি কোথায় চলে এসেছি?
দার্জিলিং।
দার্জিলিং, মাসির বাড়ি বলে দার্জিলিং। তো নেক্সট টাইম আমরা দার্জিলিং যাবো মাসির বাড়ি থেকে ইনশাল্লাহ। ওকে চলো।
এই এটা দার্জিলিং না তো কি নামটাই তো দার্জিলিং।
না, নামটা হচ্ছে কিষানগঞ্জ। দেন আমরা যাবো এখান থেকে ইসলামপুর।
আরে কোনটা দার্জিলিং?
চলো গাইস।
কোনটা স্থান দার্জিলিং?
কি অবস্থা আমাদের।
মাঝে।
তো নেমে পড়লাম এখন ট্রেন থেকে। এই যে আয়াতের পাপা আয়াতকে নিয়ে নিয়েছে।
ওই অতটাও ঠান্ডা নেই যা করছি।
সুমোকে গিয়ে বলবে।
আরে না না, আমরা ট্রেন থেকে নেবে এর থেকেও বেশি ঠান্ডা।
আরে ওদের কি করে বোঝাবো যে ওই কালকা আর কাশ্মীরে কত।
সে রাত আমাদের পানির বোতলটা
এই তো আমার কাছে নেমে পড়েছি। খাবে তুমি?
না না, কোথায় আছে সেই ওইটাই দেখ।
তো নেমে পড়েছি আমরা। ওকে দেখতে পাচ্ছি না কারণ ভাই আমাদেরকে নিতে আসবে। দেখি কোথায় আছে। আয়াত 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 ওইদিকে চলো। আয়াত ওইদিকে চলো। এসছে ব্লক রানিং।
থাকলে বুঝতে পারবে।
ভাই চলে এসছে, রাজা ভাই।
আমাদের এখানে বলে ঠান্ডা নেই প্রত্যেকবার বলতো, আজকে আমার লাকিলি আজ থেকে কালকে বেশি ঠান্ডা থাকবে।
একদম ঠান্ডা, কিন্তু আজকে ঠান্ডা নেই।
তারপরে দেখবো দিদি কি রিভিউ দেয়। এখন ট্রেনে আসলো তো বলছে ঠান্ডা নেই, বাড়ি অবধি যাই দেখি কত ঠান্ডা আছে।
আমার এখনো পর্যন্ত ঠান্ডা লাগেনি। হ্যাঁ ঘুরতে আয়াত যে এক্সাইটেড ভাই, উফ সে যে কি আনন্দ। এই চলে এসো চলে এসো। ওই ক্যাপাসিটি যত।
আরে সারা মাথাটা ওরকম।
ঠান্ডা লাগছে? কিষানগঞ্জ স্টেশন অনেক ভালোই বড়। সুমোর বাড়ি এসছি। সুমো ও দেরি, এক্ষুনি এক্ষুনি ফোনটা যেত। আমরা এই ঘরে যাই।
সুমো রুমের কিছু কিছু অংশ তোমাদের সঙ্গে শেয়ার করলাম। খুব সুন্দর করে ডেকোরেশন করে রেখেছে। আর আসার সাথে সাথে ওরা ভেবেছে কি আমরা সন্ধেবেলা আসবো, যদিও ভাই জানতো যে আমরা কখন যাব, তবুও এত কিছু অ্যারেঞ্জমেন্ট করেছে, কি বলবো। আর আঙ্কেল আন্টি ঘুমিয়ে পড়েছিল, কি কারণ কি আমরা অনেক রাতে, তখন 12:30 1টা বাজে, তখন ওদের বাড়ি গিয়ে পৌঁছেছি আমরা। আর তখনই দেখো না এত কিছু আয়োজন করেছে। আবার এত কিছু করার পর আমরা ভেবেছিলাম এটা খেয়েই ঘুমিয়ে পড়বো, কিন্তু না, সে কি বলবো, তার একটু পরেই তোমরা দেখতে পাবে। আর এই জায়গায় দেখো ayat ডান্স করছে, ও একেবারে খেয়ে নিয়ে একটু হালকা ফুলকা এখানে ডান্স করছে। আর সে তো খুব খুশি মাসির বাড়ি এসে, মানে প্রচণ্ডই খুশি আর কি, তার আনন্দর সীমা নেই। তো সুমোকে বললাম ওর একটু ভাত মেখে এনে দে ডাল দিয়ে, যেহেতু ও সারাদিন ওই একটু ওপর টাটকা খেয়েছে, তো ওকে একটু খাইয়ে দিই। তো ও চিকেন দিয়ে ওর ভাতটা মেখে এনে দিল, তো ওকে খাইয়ে দিলাম। দিয়ে দেন আমাদের দেখো খাওয়া খাওয়া আর খাওয়া, কি বলবো। চলো রাতে তাড়াতাড়ি খেয়ে নিই, নিয়ে ঘুমিয়ে পড়ি। আর শীতটা কিন্তু ট্রেন থেকে নেমেই লাগেনি, এখন প্রচণ্ড শীত লাগছে। আর সকালবেলা উঠে আরও শীত পড়বে, জানি না কীভাবে কী থাকবো না থাকবো। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। Tata, bye bye.